তোমার বাড়ির গেটের সামনে কুকুর দেয় পাহারা রে, ইয়া ওই কেমন কয় রে তোমার সাথে করবো আমি দেখা রে। কমেডি কিং কাজল স্যার আমার একজন প্রিয় ব্যক্তিত্ব, তাকে দেখলেই আমার হাসি পায়। তার অভিনয় এত সুন্দর, এত ভালো লাগে যে প্রত্যেকটা অভিনয় আমি খুব মনোযোগ সহকারে দেখি এবং খুব বিনোদন উপভোগ করি। তো তার করা অভিনয়ের ভিতর থেকে আমি ছোট্ট একটি অভিনয় আপনাদেরকে করে দেখাবো। অবশ্য তার মতো হবে না, হওয়া সম্ভব না, কিন্তু চেষ্টা করব তার মতো যাতে হয়। তবে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। এই যে বর্ষার মৌসুমে মানে প্রচুর আকারে যে বর্ষা হয়, তো বর্ষা হওয়ার পরে এই ঘানা গর্তগুলো ভরে যায়। আর এই ঘানা গর্ত যখন ভরে যায় আমরা কিন্তু বিভিন্ন প্রকারের ব্যাঙ দেখতে পাই। ওই ছোট ব্যাঙ, বড় ব্যাঙ, সোনা ব্যাঙ, কুলো ব্যাঙ, সব ধরনের ব্যাঙ আমরা দেখতে পাই ওই গানা গর্তের ভিতরে। তো ওই গানা গর্তের ভিতরে বসে পড়ে ওই ব্যাঙগুলো কি বলা বলি করে তাই একটু শুনুন। তো ওই বড় ব্যাঙগুলো ছোট ব্যাঙগুলোকে কি বলছে তাই একটু শুনুন। মানে মকসেদ। এখন মকসেদ কি বলছে মোটা ব্যাংকে শুনুন। মানে জি স্যার। এখন ওই চেয়ারম্যান, বড় ব্যাংক যে চেয়ারম্যান, ওই চেয়ারম্যান যখন বলে তখন চেয়ারম্যানকে অবশ্যই জি স্যার বলতে হয়। তো এখন মোটা ব্যাংক কি বলছে? হুম, সিগারেট সিগারেট সিগারেট, মানে সিগারেট। মানে ওই বড় ব্যাংক ওই ছোট ব্যাংকে বলছে সিগারেটের। এখন মকসেদ কি বলছে? সিগারেট সিগারেট সিগারেট, মানে কি সিগারেট? আপনারা তো বুঝতে পারতেন যে এটা কি সিগারেট। আর মোটা ব্যাংক কি বলছে? কেটু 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 কেটু, মানে কেটু সিগারেট। এক সময় কেটু সিগারেট কিন্তু খুব বিক্রি হতো, এখন আর নেই। যাই হোক, মকসেদ কি বলছে তাই শুনুন। মানে কয় প্যাকেট, মানে কয় প্যাকেটে কয় প্যাকেটের কথা বলতেছে, কয় প্যাকেট লাগবে। আর মোটা ব্যাংক কি বলছে? এক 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 এক, মানে এক প্যাকেট। এখন মকসেদ কি বলছে? মকসেদ বলছে যে কেটে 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 কেটে, মানে কিডা কিডা নিবে সেই কথা বলছে। মকসেদ বলছে কিডা কিডা নিবে। এখন মুডা ব্যাংক চেয়ারম্যান বলছে সবাইকে দাও, সবাইকে দাও, সবাইকে দাও, মানে সবাইকে দাও। প্রিয় দর্শক, যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাদেরকে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।
সাবাস সাবাস সাবাস, ভালো হয়েছে দাদা।